আমাদের বড়ই গাছে একটি পাখির বাসা ছিল, জানি না এটা কি পাখির বাসা। একটু আগে দেখলাম যে বাসাটা একটা পাখি এসে নিচে ফেলাই দিছে। তাই এটা এখন গাছে যেখানে ছিল ওখানে বেঁধে দিব, দেখবো যে এর বাবা মা এসে এখানে বসে কিনা। এখানে বাসাটা বেঁধে দেওয়া শেষ, এখন দেখবো যে এর বাবা মা আসে কিনা। এই যে একটা আসছে, ঘোরাঘুরি করতেছে, দেখি ঢোকে কিনা ভিতরে।